হ্যালো বন্ধুরা, স্বাগত আলোস কিচেনে। আজ আমি যে তরকারিটি রান্না করছি সেটা নিরামিষ তরকারি, সন্দক লবণ দিয়ে। এটা সংযমের দিন আমরা খেয়ে থাকি, তাই সন্দক লবণ দিয়ে রান্না করছি।
এই যে সজনে ডাঁটার তরকারি মাস্ট খেতেই হবে।
আর আমার কাছে যা যা সবজি ছিল আমি সেটাই কেটেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
তা আমার ঘরে যা সবজি ছিল আমি সেই দিয়ে একটা মিক্স তরকারি করব।
যে তোমাদের কাছে আরও সবজি থাকলে তোমরা অবশ্যই নিতে পারো, কিন্তু আমার কাছে এই কটাই ছিল, তো ভেবেছি এটা দিয়ে হয়ে যাবে, খুব একটা সবজি লাগবে না।
রেসিপিটা আমি দিয়ে দেবো আমার আলোস কিচেনে, আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই সজনে ডাঁটা, মিষ্টি আলু, পটল, আলু আর টমেটো রেখেছি, টমেটোটা পরে দেবো আর কি কেটে।
পটল, মিষ্টি আলু, আলু, টমেটো, সজনে ডাঁটা, এইটা নিয়েই আমি তরকারিগুলো সব দেখো আলুগুলোকে এভাবে কেটে নিয়েছি।
মানে এই তরকারিটা একদম দারুণ লাগে।
কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নেবো। আর কড়াইতে তেলের মধ্যে আলু পটল ভেজেছিলাম, সেই তেলের মধ্যে আমি আর একটু সাদা তেল, কারণ এই তরকারিটা পুরো সাদা তেলেই করবো। তেলের মধ্যে জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা চিড়ে দিয়ে আমরা যতক্ষণ আমাদের মশলাটা পুড়ে যাবে তারপরে আমরা সব সবজিগুলোর মধ্যে অ্যাড করব। সবজিগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে যখন আমাদের সামান্য মানে একটুখানি ভাজা ভাব হয়ে যাবে তখন ওর মধ্যে আমি টমেটোটা অ্যাড করবো। আমাদের টমেটো কিন্তু গলবে না, হ্যাঁ, টমেটো আর 3টে কাঁচা লঙ্কা অ্যাড করবো। দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে সব মশলা দেবো।
এই যে নিরামিষ তরকারিটা আমি দিয়ে দেবো আমার আলোস কিচেনে, আশা করি তোমাদের ভালো লাগবে।
মশলার মধ্যে দেবো হচ্ছে নুন, হলুদ আর ধনে গুঁড়ো। এই হচ্ছে মশলা, আর কোনো মশলা কিন্তু আমরা দেবো না।
মানে এই তরকারিটা স্বাদই অন্যরকম হয়।
এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে জাস্ট কালারটা একটু ভালো হয় সেই। আর দেখবে আমাদের টমেটো কিন্তু গলবে না, এরকম গোটা গোটাই থাকবে, আর সেটা খেতে বেশি স্বাদ লাগবে। একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেবো, আমাদের সব মশলা দিয়ে কষিয়ে নেবো। এই তরকারির মধ্যে একটু বড়ি অ্যাড করলে খুব ভালো লাগে, কিন্তু আমার বরমশাই বড়ি খেতে চায় না, তাই জন্য বড়ি আমি দেইনি। যাই হোক, আমরা মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না আমাদের মশলাটা ভালো করে মিশছে, সুন্দর একদম মানে তরকারিগুলো সবজিগুলো নরম না হচ্ছে, মশলা না ছাড়ছে, ততক্ষণ আমরা একটু কষাবো, মেশাবো। দেখো আমাদের মশলা কিন্তু কষা হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন জল দেবো যাতে আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, মানে খুব ঘাটা ফাটাও না হয়, আবার খুব মানে ঝোলটাও না থাকে, পাতলা, এরকম ভাবে আমরা জলটা দেবো। জলটা দিয়ে ফুটে একদম 10 মিনিট ফুটবে। 10 মিনিট ফুটলে পরে তরকারিটা দেখবো ঝোল যতটুকু তোমাদের লাগবে সেই পর্যায়ে তোমরা নামিয়ে নেবে। মানে নামানোর আগে আমি একটুখানি ওখানে হাফ চামচ কিন্তু ইয়ে দিয়েছিলাম, মানে ঘি দিয়েছিলাম। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে দেখো আমাদের আলু, আমাদের সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মানে এই তরকারিটা না এইভাবেই নামিয়ে দেবো। এই একটু ঝোল থাকবে, এই ঝোল খেতে জাস্ট অসাধারণ লাগে। এই যে নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম, এটাতে স্বাদটা আমাদের আরো বেড়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে ঘিয়ের স্বাদটা পুরো সবজিতে মানে ছড়িয়ে যাবে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, একটা লাইক কমেন্ট করবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। টাটা, দেখা হবে অন্য ভিডিওতে।